প্রাইমারি ও নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আজকে নিয়ে আসছি নতুন একটি অঙ্ক, যে অঙ্কটি অনেক কঠিন হলেও এখানে শর্টকাট নিয়মে আপনাদের কাছে খুব সোজা মনে হবে। আজকের অঙ্কটি হচ্ছে 500 টাকা 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা, যেটা 500 টাকা 4 বছর এবং 600 টাকার 5 বছর একত্রে সুদ হচ্ছে 500 টাকা। তাহলে সুদের হার আমাদের নির্ণয় করতে হবে। আমরা যদি সূত্রে ফেলে অঙ্কটা করি তাহলে অঙ্কটা আমাদের অনেক বড় হয়ে যাবে এবং বুঝতে অনেক কঠিন হয়ে যাবে। আমরা আজকে শর্টকাট নিয়মে অঙ্কটা করব। আমাদের যদি এরকম রিলেটেড কোনো অঙ্ক থাকে তাহলে আমরা একটাই সূত্র ফেলবো। আমাদের সূত্রটা হচ্ছে সুদ ইন্টু 100 ভাগ আসল ইন্টু সময়। সুদ ইন্টু 100 ভাগ আসল ইন্টু সময়। আমরা খুব সহজেই মনে মনে এই অঙ্কটা করে নিতে পারবো। তাহলে আমার একত্রে সুদ কত? আমাদের একত্রে সুদ হচ্ছে 500 টাকা ইন্টু আমাদের হচ্ছে 100। 100 হচ্ছে আমাদের কিসের জন্য? সুদের হার নির্ণয় করার জন্য। সুদের হার নির্ণয় করার জন্য এটা 100। এখানে হচ্ছে আসল, আসল হচ্ছে আমাদের কত টাকা? এক জায়গায় হচ্ছে 500 টাকা আর এক জায়গায় হচ্ছে 600 টাকা। তাহলে আমরা দুইটা লিখতে পারি। যদি আমরা 500 টাকাটা আগে লিখি তাহলে হচ্ছে 500 সুদ গুণন আসল, সরি সুদ গুণন সময়। তাহলে 500 টাকায় সময়টা হচ্ছে 4 বছর গুণন 4, এটা আমরা বন্ধনী দিয়ে ক্লোজ করে দিব। তারপরে যোগ, যেহেতু আমাদের দুইটা আসল, তাহলে এখানে 600 টাকা যেটা সময় হচ্ছে 5 বছর, তাহলে 600 গুণন 5 বছর। আমরা যদি এই দুইটা গুণ করে দিই তাহলে হচ্ছে আমাদের অঙ্কটা কি হবে? 500 গুণন 100, আর এখানে 500 গুণন 4, 4 5 20, 2000 টাকা, 2000 যোগ 6 5 30, 3000। এখানে অনেকেই ভুল করে কি যে এটা এখনই কাটাকাটি শুরু করে দেয়। এখন কাটাকাটি করলে সমস্যা হবে, এখানে আমাদের গুণ না থাকে, এখানে আমাদের যোগ আছে, সেজন্য এখনই কাটাকাটি করা যাবে না। আমাদের কাটাকাটি করতে হবে এখন হচ্ছে উপরে 500 গুণন 100, এখানে 2000 আর 3000 মোট হচ্ছে 5000। এখন আমরা কাটাকাটি করব, 0 0 0 0, এই 0 এই 0, 5 একে 5, 5 10 50, তাহলে আসলো আমাদের 10%। এটা হচ্ছে উত্তর। ঠিক এরকম রিলেটেড প্রতিটা অঙ্ক আমরা যদি এই সূত্র দিয়ে অঙ্কটা করি তাহলে আমরা মাথায় মনে মনে অঙ্ক করে দিতে পারবো খুব অল্প সময়ের মধ্যে। ধন্যবাদ।